2025 সালের যে কটা মাস আমরা পেরিয়ে এলাম, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই মাসগুলো, তার তুলনায় কিন্তু এই 4 নম্বর মাস অর্থাৎ এপ্রিল মাস মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা মাস, এটা আমরা বলতে পারি জ্যোতিষিক প্রেক্ষাপটে। প্রথমত এই মাসটিতেই মেষ রাশির জাতক বা জাতিকাদের দ্বাদশভাবে পঞ্চগ্রহের একটা সমাবেশ আমরা পাচ্ছি। এই পঞ্চগ্রহের ফলস্বরূপ মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা কী কী ধরনের ঘটনার মুখোমুখি হবেন সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি। তার আগে আমরা জেনারেল ডিসকাশনটা সেরে নিই। দেখুন, এপ্রিল কিন্তু সংখ্যাতত্ত্ব অনুযায়ী 4 সংখ্যার একটি মাস। এই 4 কার সংখ্যা না, রাহুর সংখ্যা। কয়েকদিন আগেই আপনাদের দ্বাদশভাবে রাহু তার নক্ষত্র পরিবর্তন করলেন, অর্থাৎ তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করলেন, যে নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন বৃহস্পতি, আর এই বৃহস্পতি মেষের ভাগ্যাধিপতি। তাহলে রাহু অবস্থান করছেন বর্তমানে আপনাদের ভাগ্যপতির নক্ষত্রে এবং এই মাসটিও কিন্তু রাহুরই মাস। মেষ রাশির অধিপতি গ্রহ হলেন মঙ্গল, যার সংখ্যা সংখ্যাতত্ত্ব অনুযায়ী 9। 2025 সেটাও কিন্তু 9 সংখ্যাকে ইন্ডিকেট করে। বাংলায় যে বছরটাতে আমরা রয়েছি 1431, সেটাও কিন্তু 9কে ইন্ডিকেট করে। তাহলে বেশ অ্যামেজিং একটা কম্বিনেশান আমরা মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে পাচ্ছি, যদিও সেটা 14 এপ্রিল পর্যন্ত, তার কারণ 14 এপ্রিলের পর কিন্তু নতুন একটা বাংলা বছর আমরা পাচ্ছি। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব 1 এপ্রিল 2025 মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 এপ্রিল 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, মেষের সাপেক্ষে আপনাদের ধনস্থানে বা দ্বিতীয়ভাবে অবস্থান করছেন বৃহস্পতি। মঙ্গল অবস্থান করছেন কোথায়? আপনাদের তৃতীয়ভাবে। যদিও 3 এপ্রিল মঙ্গল মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করবেন এবং নিচস্থ হয়ে যাবেন। আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন কেতু, যিনি কয়েকদিন আগেই তার নক্ষত্র পরিবর্তন করলেন এবং বর্তমানে তিনি উত্তর ফাল্গুনী নক্ষত্রে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন। আপনাদের দ্বাদশভাবে 5টি গ্রহ একত্রে অবস্থান করছেন, রবি, শনি, শুক্র, রাহু এবং বুধ। এই গেল 1 এপ্রিল 2025-এ মহাকাশে নবগ্রহদের অবস্থান মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে। কি ঘটতে পারে মেষের ক্ষেত্রে? দেখুন, মাসের শুরুতেই কিন্তু বৃহস্পতি এবং শুক্রের ক্ষেত্র বিনিময় আমরা পাচ্ছি। এটা আপনাদের ফাইন্যান্সিয়াল সেক্টরে একাধিক বড় রদবদল ঘটাতে পারে। যারা ফাইন্যান্সিয়ালি ভীষণ আনসার্টেনিটির মধ্যে ছিলেন, আর্থিক অনিশ্চয়তার কারণে যারা কোনো পদক্ষেপ নিতে পারছিলেন না, এপ্রিলে কিন্তু দেখবেন সেই আর্থিক অনিশ্চয়তা অনেকটাই কাটবে। যে সমস্ত ডিসিশানগুলো শুধুমাত্র আর্থিক পরিস্থিতির কারণে নিতে পারেননি, সেই সিদ্ধান্তগুলো কিন্তু এপ্রিল 2025-এ মেষ রাশির জাতক বা জাতিকারা নিতে সক্ষম হবেন। প্রতিদিনের জীবনে প্রতিনিয়ত যে একটা আর্থিক চাপ, সেটা কিন্তু এপ্রিল মাসে অনেকটাই কাটতে দেখবেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা। নবমপতি বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করছেন, সোশ্যাল রিলেশনশিপের জায়গাটা অনেকটাই উন্মুক্ত হবে। সবথেকে বড় কথা, এই সামাজিক সম্পর্কগুলোর মধ্যে একটা ঘনিষ্ঠতা তৈরি হবে। যারা অ্যাক্টিভলি পলিটিক্সে রয়েছেন, সক্রিয়ভাবে রাজনীতি করেন, তারা কিন্তু এপ্রিল মাসে রাজনৈতিক জীবনটাকে বা পলিটিক্যাল কেরিয়ারটাকে অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন, যদি এই সোশ্যাল রিলেশনগুলো ঠিক ঠিক কাজে লাগাতে পারেন। এই মাসটাতে কিন্তু পরিবারের তরফ থেকে বেশ কিছু সমস্যার স্থায়ী সমাধান পেতে পারেন। মেষ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা ফ্যামিলি লাইফে কিছুটা জটিলতার মধ্যে ছিলেন, এপ্রিল 2025-এ সেই জটিলতা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। অনেকটাই স্বস্তির নিঃশ্বাস মেষ কিন্তু ফেলতে পারবেন এপ্রিল 2025-এ। দেখুন, এপ্রিলের 3 তারিখে মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ অবস্থানে যাবেন। যে কোনো ক্ষেত্রেই হোক না কেন অ্যাক্সিডেন্টের প্রবণতা কিন্তু মেষের অনেকটাই বাড়তে পারে, চোট বা আঘাত প্রাপ্তির সম্ভাবনা। যাদের জন্মকালীন মঙ্গলের অবস্থান বেশ খারাপ, তাদের কিন্তু এই সময়টাতে বেশ কিছুটা সজাগ সতর্ক থাকা দরকার। যারা প্রপার্টি বিক্রি করতে চাইছিলেন কিন্তু কিছুতেই সেই প্রপার্টি বিক্রি হচ্ছিল না, এপ্রিল 2025-এ কিন্তু দেখবেন যে কোনোভাবেই হোক না কেন সম্পত্তি বিক্রি করতে আপনারা পারবেন। সম্পত্তি বিক্রি করতে পারার মতন পরিবেশ পরিস্থিতি মেষের জীবনে কিন্তু তৈরি হবে। যারা ডায়াবেটিক, যাদের ব্লাড সুগারের প্রবলেম রয়েছে, যাদের ব্লাড প্রেশারের প্রবলেম রয়েছে, তাদের জন্য কিন্তু এপ্রিল মাসে কিছুটা কেয়ারফুল থাকা দরকার। হার্ট রিলেটেড প্রবলেম যে সমস্ত মেষের জাতক বা জাতিকাদের রয়েছে, তাদেরও কিন্তু এই মাসটাতে একটুখানি হলেও ভোগাতে পারে। জন্মকালীন ছক যদি বেশ দুর্বল হয় তাহলে হেলথ সেক্টরটাতে কিন্তু একটু বেশি যত্ন নেওয়ার প্রয়োজন রয়েছে মেষের জাতক বা জাতিকাদের। কয়েকদিন আগেই আপনাদের ষষ্ঠভাবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে কেতু প্রবেশ করেছেন। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে কেতুর প্রবেশের পর মেষ রাশির জীবনে এমন কিছু মানুষদের সন্ধান আপনারা পেতে পারেন যাদের হঠাৎ করে শত্রুতার প্রবণতা তৈরি হলো, অথবা যাদেরকে এতদিন ধরে আপনারা মিত্ররূপে ভেবেছিলেন সেই মানুষগুলোর মধ্য থেকেই কয়েকজন আপনাদের পিছনে পড়ে গেল। এই রকম ব্যাপার স্যাপার কিন্তু এপ্রিল 2025-এ মেষের ক্ষেত্রে ঘটতে পারে। 14ই এপ্রিল পর্যন্ত মেষের জাতক বা জাতিকাদের মানসিক উৎকণ্ঠা বা উদ্বেগ অনেকটাই বাড়তে পারে। মিড এপ্রিল পর্যন্ত লাভ লাইফকে ঘিরে মানসিক অস্থিরতা বা টেনশন কিন্তু বাড়বে।
পয়লা বৈশাখের পর আবার প্রেম জীবনে কিছুটা স্থিতিশীলতা আসবে, লাভ লাইফ অনেকটাই হ্যাপি অ্যান্ড পিসফুল থাকবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। এই মাসটাতে যারা লাভ লাইফে রয়েছেন একটা আনন্দের ব্যাপার ঘটতে পারে আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে আপনাদের লাভ লাইফের কথা পরিবারের মানুষজনদের সঙ্গে শেয়ার করতে পারবেন, এই জাতীয় কিছু পরিবেশ বা পরিস্থিতি তৈরি হতে পারে এবং এই পরিস্থিতিতে আপনাদের প্রেম জীবন বিবাহিত জীবনে পর্যবসিত হতে পারে বা পরিবারের মানুষজনদের সাহায্য বা সহযোগিতায় দেখা গেল আপনাদের হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হয়ে গেল এপ্রিল 2025-এ মেষের জাতক বা জাতিকাদের। এখন আমরা দেখে নেব মেষ রাশির দ্বাদশভাবে যে পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করছেন সেই পঞ্চগ্রহের ফল হিসাবে মেষ কতটা প্রভাবিত হবেন। প্রথমেই দেখুন, আপনারা এই মাসটাতে কোনো ভুল সিদ্ধান্তের কারণে অকারণ জটিলতার মধ্যে পড়তে পারেন, যে কোনো ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট অর্থ ক্ষতির কারণ হতে পারে। দ্বিতীয় যে জায়গাটা আমরা মেষের দেখতে পাবো সেটা হচ্ছে চাকরি বা কর্মজীবনে প্রতিদ্বন্দ্বিতা বা কম্পিটিটিভনেস অন্য সময়ের তুলনায় অনেকটাই বাড়তে পারে। হায়ার ম্যানেজমেন্টের সাথেও কিন্তু কিছুটা নীতিগত বিরোধ আপনাদের মধ্যে কিছুটা হলেও মানসিক অস্থিরতা বা চিত্তচাঞ্চল্য তৈরি করতে পারে, যেটা আপনাদের কর্মজীবনকে কিন্তু অনেকটাই প্রভাবিত করবে। বিদেশ যাত্রার সম্ভাবনা মেষের অনেকটাই বাড়বে। এই মাসটাতে ভিসা যাদের আটকে ছিল হঠাৎ করে ভিসা পেতে পারেন। ভিসাকে কেন্দ্র করে কিছু গুড নিউজ এপ্রিল 2025-এ মেষ এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে কিন্তু ভেরি প্রাইভেট কোনো ইনফরমেশান, যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং অপর ব্যক্তির সাথে শেয়ার করে পড়তে পারেন বিপাকে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা। এপ্রিলের 5 তারিখ থেকে 13 তারিখ এই সময়টার মধ্যে চাকরি বা বিজনেস যেখানেই হোক না কেন কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনারা দেখতে পাবেন। এই পঞ্চগ্রহ যোগ থাকাকালীন ফিজিক্যাল এবং মেন্টাল দুটো জায়গাতেই কিছুটা হলেও আপনারা উইকনেস ফিল করবেন। যারা মেডিটেশন করেন, যারা যোগশাস্ত্র নিয়ে চর্চা করেন, যারা আধ্যাত্মিকতা নিয়ে চর্চা করেন, যারা তন্ত্রশাস্ত্রের চর্চা করেন, এই সময়টাতে দেখবেন আপনারা বেশ কিছু নোটিসেবল চেঞ্জ দেখতে পাবেন। এরপরে চলে আসছি যে তিনটে নক্ষত্রকে নিয়ে মেষ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা এপ্রিল 2025-এ কী কী ফল পাবেন তার বিস্তারিত আলোচনায়। প্রথমেই যে নক্ষত্রের আলোচনায় আমরা আসবো সেটি হলো অশ্বিনী।
দেখুন, অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকা যারা রয়েছেন এপ্রিল 2025-এ কর্মক্ষেত্রে সহকর্মীদের বিরোধিতার কারণে কিছুটা বাধা বিঘ্নের মধ্যে আপনারা পড়তে পারেন। এই মাসটাতে আপনাদের মেডিকেল এক্সপেন্সেস অনেকটাই বাড়তে পারে। চোখের কোনো সমস্যা, ব্লাড প্রেশারের কোনো প্রবলেম, নার্ভের কোনো প্রবলেমে কিছুটা হলেও সাফার করতে পারেন অশ্বিনী জাতক বা জাতিকারা। যারা রিস্কি কাজকর্ম করছেন এপ্রিল 2025-এ সতর্কতা বাড়ানো প্রয়োজন। পুরনো কোনো অসুখে স্থায়ী সমাধান অশ্বিনী কিন্তু পেতে পারেন। লাভ লাইফে সন্দেহের কারণে বাড়তে পারে মানসিক দূরত্ব অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। যারা আনম্যারিড রয়েছেন তাদের ম্যারেজ পসিবিলিটি কিন্তু এপ্রিল মাসে অনেকটাই বাড়বে। ফ্যামিলিতে প্রপার্টিকে নিয়ে কোনো বিরোধ বা দ্বন্দ্ব তৈরি হতে পারে এপ্রিল 2025-এ অশ্বিনীর। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন এপ্রিল মাস তাদের জন্য অত্যন্ত শুভ একটা মাস। এই সময়টাতে বিদেশে পড়তে যাওয়ার মতন কিছু অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে মত পরিবর্তনের কারণে মানসিক স্থিতিশীলতা কিন্তু অশ্বিনীর অনেকটাই কমবে। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, তারা যদি এপ্রিল মাসকে আর একটু বেশি এনজয় করতে চান তাহলে আপনাদের উচিত প্রত্যেক মঙ্গলবার হনুমানজিকে একটুখানি হলেও মেটে সিঁদুর দান করা। যদি প্রত্যেক মঙ্গলবার হনুমানজিকে মেটে সিঁদুর দান করতে পারেন অশ্বিনী জাতক বা জাতিকারা এপ্রিল মাসকে অনেক বেশি এনজয় করতে পারবেন এবং মাসটাকে অনেকটাই প্রমোট করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র ভরণী, এই ভরণী নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা বিজনেসে রয়েছেন এপ্রিল 2025-এ নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন। এই মাসটাতে নতুন কোনো প্রজেক্টের কাজকর্ম হাতে আসতে পারে। চাকরি জীবনে কিন্তু ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের প্রমোশনের পসিবিলিটিস অনেকটাই বাড়ছে। কর্মজীবনে যদি নিজেদেরকে একটু ট্যাক্টফুল করতে পারেন, কৌশলী বানাতে পারেন, তাহলে কিন্তু একাধিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন ভরণী নক্ষত্রে জাতক বা জাতিকারা। অপ্রয়োজনীয় অর্থ খরচ বাড়লেও আর্থিক স্থিতিশীলতা অনেকটাই বাড়বে। মাথা ব্যথা বা চোখের কোনো অ্যালার্জি ভরণীকে ভোগাতে পারে। দাম্পত্য জীবনে কিছু সমস্যা তৈরি হলেও মিউচুয়াল কোঅপারেশন কিন্তু কনজুগাল লাইফে আপনারা পাবেন। লাভ লাইফে নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে। শিক্ষা জীবনে কম্পিটিটিভ মাইন্ড ভরণীর অনেকটাই বাড়বে, আর এই কম্পিটিটিভ মাইন্ড বাড়ার কারণেই বাড়বে রেট অফ সাকসেস। যে কোনো ধরনের ভ্রমণের ক্ষেত্রে ফিজিক্যাল হেলথের জায়গাটাতে নজর দেওয়া ভরণীর প্রয়োজন, তা না হলে ভ্রমণে গিয়ে শারীরিক দিক থেকে অসুস্থ হয়ে পড়তে পারেন ভরণীর জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র ভরণী, তারা যদি মনে করেন এপ্রিল 2025-কে আর একটু বেশি এনজয় করবেন বা প্রমোট করবেন, তাহলে আপনারা যদি প্রত্যেক শনিবারে শনি মন্দিরে গিয়ে শনিদেবকে একটুখানি কৃষ্ণ তিল দান করতে পারেন, তাহলেও কিন্তু বিশেষ ভালো ফল পেতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, কৃত্তিকা নক্ষত্রে জাতক বা জাতিকা যারা কর্মহীন রয়েছেন বা জবলেস রয়েছেন, এপ্রিল 2025-এ একাধিক জব অপরচুনিটিস আপনারা পেতে পারেন। চাকরিতে যারা অলরেডি রয়েছেন, চাকরি জীবনে লাইবিলিটিস বা দায়বদ্ধতা বাড়তে পারে। আটকে থাকা প্রমোশন এই মাসটাতে আপনারা পেতে পারেন। যারা শেয়ার মার্কেটে রয়েছেন, যদি ভেবে চিন্তে ইনভেস্ট করতে পারেন এবং সেই ইনভেস্টমেন্ট যদি লং টার্ম ইনভেস্টমেন্ট হয়, তাহলে বড় ধরনের একটা বেনিফিট এক্সপেক্ট করতে পারেন কৃত্তিকার জাতক বা জাতিকারা। কর্মক্ষেত্রে বা কাজের জায়গাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যদি বেশ একটা ভালো সম্পর্ক বজায় রাখতে পারেন, তাহলে কিন্তু ভালো বেনিফিট পাচ্ছেন। নতুন কোনো প্রপার্টি কিনতে পারেন কৃত্তিকা জাতক বা জাতিকারা এপ্রিল 2025-এ। উপার্জনের নতুন কোনো রাস্তা এপ্রিল মাসে খুলবে যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তাদের ক্ষেত্রে। পার্টনারের প্রতি সময় এবং অ্যাটেনশান কম দেওয়ার কারণে প্রেম জীবনে কিন্তু কিছুটা সমস্যায় পড়তে পারেন কৃত্তিকার জাতক বা জাতিকারা। পরিবারে কোনো বয়স্ক ব্যক্তির শারীরিক অসুস্থতাকে কেন্দ্র করে মানসিক দুশ্চিন্তা কৃত্তিকার বাড়তে পারে। পড়াশোনায় কিন্তু বেশ ভালো ফল পাবেন। শিক্ষা জীবনে বিভ্রান্তি বাড়তে পারে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে পড়াশোনা করছেন তারা অত্যন্ত ভালো ফল পেতে পারেন যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তারা। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তারা যদি মনে করেন এপ্রিল মাসকে আর একটু প্রমোট করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন যদি একবার করে হলেও হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, বিশেষ শুভ ফল আপনারা পেতে পারেন। এর বাইরেও হনুমানজিকে যদি আপনারা একটু তুলসী অর্পণ করতে পারেন, তাহলেও কিন্তু এপ্রিল 2025-কে আপনারা অনেকটাই প্রমোট করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।